সেজে গুজে একদম রেডি, আজকে যাচ্ছি বিয়েবাড়ি নিমন্ত্রণে। এই দেখো আমি কি পরেছি সেটা তো দেখাবো, আর তার সাথে চুলটা কেমন বেঁধেছি বলো তো? চুলটা কিন্তু আমি নিজেই বেঁধেছি, আর তার সাথে না একটু আর্টিফিশিয়াল ফুল দিয়ে দিয়েছি। আর আজকে আমি পরনে পরেছি আমার সব থেকে ফেভারিট একটা শাড়ি, আর এটা হচ্ছে আমার বউ ভাতের শাড়ি। এই যে দেখো একদম ফুল লুক রেডি। আর কেমন লাগছে আমাকে কিন্তু জানিও। আজকে আমি বিয়েবাড়ি যাব অনেক দূরে, আর বিয়েবাড়ি গিয়ে কি কি করলাম সেটা দেখতে হলে সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে।
বিয়েবাড়ি যাব বলে কথা, সেজে গুজে ফটো তুলবো না ভিডিও করবো না তা কি কখনো হয়? তাই জন্য আয়নার সামনে দাঁড়িয়ে যত ইচ্ছা পারছি ফটো তুলে যাচ্ছি।
আর নিজে যেটুকুনি ক্ষমতা সেটুকুনি তো ভিডিও ফটো তুলেছি, আর তার সাথে না বাড়ির লোককেও বলছি একটু ফটো আর ভিডিও তুলে দিতে। আর তাই জন্য না কাকিমা যেমন আমাকে রেডিও করে দিয়েছে, তার সাথে কিন্তু ভিডিও করে দিচ্ছে। আর এই যে দেখো আমি যে পুরো শাড়িটা পরেছি এটা কিন্তু কাকিমাই পরিয়ে দিয়েছে, আর তার সাথে যা যা জুয়েলারি পরেছি তার সবটাই সিলেকশন করে দিয়েছে কাকিমা। সেজে গুজে বেরিয়ে পড়লাম বিয়েবাড়ি। আর আজকে বিয়েবাড়ি যাচ্ছি দিদার বোনের ছেলের বিয়েতে। আরে সরি সরি, বিয়ে নয়, বউ ভাতে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে বিয়েবাড়ির দূরত্বটা অনেক, তাই জন্য বাইকে চেপে এখন সোজা চলে যাচ্ছি স্টেশনে। আর স্টেশন থেকে ট্রেনে চেপে সোজা চলে যাব বাউরিয়া স্টেশনে। আর বাউরিয়া স্টেশন থেকে নেমে তারপর টোটো করে যেতে হবে, অনেকটা লং পথ। তো চলো এখন কোনো ভিডিও করব না, ট্রেনে উঠে সোজা নেমে তারপরই ভিডিও করব। দেখো যেরকম বলা সেরকমই কাজ, একদম কথা মতো ট্রেন থেকে নেমেই তোমাদের সাথে ভিডিও করতে লেগে গেছি। আর যেহেতু বলেইছিলাম ট্রেন থেকে নেমে টোটো করে অনেকটা পথ যেতে হবে আমাদের বিয়েবাড়ি হলটা যাওয়ার জন্য, তো এখন টোটো করেই সোজা চলে যাচ্ছি বিয়েবাড়ি হলে। আর বলতে না বলতেই দেখো বিয়েবাড়ির হলেও চলে এসেছি। আর এই হলটায় আসার জন্য টোটো করে আসতে কিন্তু আমাদের 10 থেকে 15 মিনিট মতো সময় লেগে গেল। যদিও এই হলটা পুরোটাই হাই রোডের ওপরে, আমাদের মনে হয় বাসে করে আসলেই সুবিধা হতো। তো চলো ভিতরে যাওয়া যাক। বিয়েবাড়ি তো চলেই এলাম, কিন্তু এসে প্রচুর ফাঁকা ফাঁকা লাগছে, কারণ আমার সাথে না মা কাকিমা কেউ আসেনি। যদিও সবাইকেই বাড়ির নিমন্ত্রণ করা হয়েছিল, কিন্তু গরমের জন্য না ওরা কেউ বেরোতে পারেনি, আর ওদের শরীরটাও ভালো ছিল না। তো চলো এখন আমরাই সবাই মিলে ওপরে যাওয়া যাক। আর ওপরে গিয়ে দেখি কেউ তখনও আসেনি, আর পুরো হলটাই ফাঁকা।
वाह क्या सीन है।
আর যেহেতু আমরাই কজনে মিলেছিলাম, আমি তো কয়েকটা বেশ ফটো ভিডিও করলাম, কিন্তু তার সাথে মা আর কাকিমাকে ভীষণই মিস করছিলাম।
বিয়েবাড়িতে তখনও কেউ লোক এসে পৌঁছায়নি বলে আমি এই ফায়দাটা লুটে নিলাম। সোজা একটু র্যাম শো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমবার ঠিকঠাক করে হলো না বলে বর্মশাইকে বললাম আবার একটা করে দাও। হেঁটে খিদে পেয়ে গেছে, তাই জন্য সোজা চলে গেলাম স্টার্টার কাউন্টারে। আর স্টার্টার কাউন্টারে এসে দেখছি তখনও কোনো কিছু রেডি হয়নি, তাই জন্য মনের দুঃখে ভাবলাম একটু ফুচকাই খেয়ে আসি। ও বাবা, ফুচকার তো আলুই মাখা হয়নি। আমাদের দেখে ফুচকা কাকু মুখ লুকিয়ে ফেলছে। তারপরে দেখাই লস্যিটা কীরকম গুলছে, চলো দেখি।
যখন বিয়েবাড়ি এসে দেখি পুরোটাই ফাঁকা হল, আমরাই প্রথম এসেছি গেস্ট হিসেবে, তখন কি আর করব, এদিকে ওদিক তাকিয়ে ভাবলাম ক্যামেরাটাই অন করে ফেলি আর একটু ভিডিও আর ফটোই তুলে নিই। আর একা একা নিজের কত ভিডিও তুলবো বলো তো। তো চলো আগে প্রথমে সবার আগে দেখিয়ে দিই হলটা কীরকম সাজিয়েছে। এখানে তো ব্রাইড বসবে, আর এখানে সব গেস্টরা আসবে বলে এরকম সাজিয়েছে। আর এখনও পর্যন্ত লোকজন আসেনি বলে আমি ভাবলাম এর ফায়দাটা আমিই লুটে নিই। যেমন ফাঁকা প্লেস রয়েছে, তার সাথে রয়েছে দারুণ ফটোশ্যুটের জায়গা। এই দেখো আমি এখন বসে পড়েছি ব্রাইডের জায়গায়।
আমরা যখন বিয়েবাড়ি বসে বসে বোরিং হচ্ছি তখন দেখি বেশ কয়েকজন আসতে শুরু করেছে, আর এই কয়েকজনের মধ্যে এই দাদাগুলো হচ্ছে ক্যামেরাম্যান। আর আমি তো নিজে বসে থেকে ভিডিও আর ফটো এত শ্যুট করেছি আর বলার মতো নয়। তো ওরা এসে ওদের মতো কাজ শুরু করেছে, আর আমি বসে থেকে কি আর করব, ওদেরও তাই ভিডিও করে নিলাম। তো চলো ওরা ওদের কাজ করুক, আর আমি ততক্ষণ একটু স্টার্টার থেকে ঘুরে আসি। আর বলতে না বলতেই দেখো আমার বরমশাইয়ের কাণ্ড দেখো, নিয়ে চলে এসেছে 2 গ্লাস ভর্তি লস্যি। একটা কাকাকে দিল আর একটা হয়তো আমাকে দেবে, কিন্তু কি করলো দেখো, নিজেই খেয়ে নিচ্ছে, পুরো মাথা গরম করে দিল।
বরমশাই যখন লস্যি এনে দিল না তো কি হয়েছে, আমি একাই চলে গেলাম লস্যি আনার জন্য।
जो मैं बोलता हूँ वो मैं करता हूँ।
আর লস্যি নিতে গিয়ে দেখি আমার দেওরমশাই আমার হাতে লস্যিটা তুলে দিল।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তারপর মনের সুখে ঠান্ডা ঠান্ডা লস্যি খেতে থাকলাম, আর লস্যিটা যা দারুণ করেছিল না, আর Lassi খেয়ে মাথাও ঠান্ডা হলো আর মনও শান্তি পেল।
Yummy, yummy.
যে কাকুটা আমাদের দেখে মুখ লুকিয়ে ফেলছিল সেই কাকুটার কাছে চলে এসেছি ফুচকা খেতে। ফুচকার আলু মাখা এখন হয়ে গেছে, আগে যখন এসেছিলাম তখন আলু মাখা হয়নি, এখন না ধনেপাতা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। ফুচকা রেডি হয়ে গেছে বলে আমার বরমশাইয়ের মুখে কি হাসি। আর এ এদিকে খেলে যাচ্ছে গেম, যতক্ষণ না ফুচকা দিচ্ছে আর কি ততক্ষণ না ও একটু গেম খেলে নিচ্ছে। আর আমিও বা দাঁড়িয়ে থেকে কি করব, আমিও একটু মুখটা দেখে নিচ্ছি ঠিকঠাক আছে কিনা। চলো ফুচকাটা এখন খাওয়া যাক। আর বলতে না বলতেই দেখো পাতা দিয়ে দিয়েছে। ফুচকার আলুটা যা মেখেছে না, দেখে না হেভি লোভ লাগছে। ব্যাস এই যে দিয়ে দিল, একদম শটাং মুখে পুড়ে দেবো।
एक बार मारना शुरू करता हूं तो मार ही देता हूं।
উফ, ফুচকাটার আলুটা যা দারুণ মেখেছিল না, কি বলবো, হেভি খেতে লাগছিল। অনেকক্ষণ বসে বসে যখন বোর হয়েছি, এবার ফুচকা খেয়ে তার স্বাদটা তুলবো।
আমি ভিডিও করছি বলে আমার বরমশাইয়ের কাণ্ড দেখো।
हे प्रभु, हे हरिनाम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
লস্যি খাওয়া শেষ হতে না হতেই এবার চলে এলাম অন্য কাউন্টারে, আর এখানে দিচ্ছে গরম গরম চিকেন পকোড়া। আর আমি দাঁড়িয়ে না থেকে একটা চিকেন পকোড়ার প্লেট তুলে নিলাম, আর তার সাথে নিয়ে নিলাম গরম গরম কফি। তো চলো এখন বসে বসে চিকেন পকোড়ার কফিটা খাওয়া যাক। এখন কিন্তু অনেক লোকজন চলে এসেছে, তো চলো একটু বাদেই তোমাদের ব্রাইড আর গ্রুমের সাথে দেখা করাবো। ততক্ষণ আমি কফি আর পকোড়া এনজয় করি, আর তোমরাও দেখতে থাকো। বিয়ে বাড়িতে চলে এসেছি, স্টার্টার খাওয়াও কমপ্লিট। এবার চলো ব্রাইড আর গ্রুমকে দেখাই। ওহ, এত ভিড় হয়ে আছে না, কি করে যে তোমাদের দেখাবো। চলো একটু যদি পেশ পাই, দেখি দেখি দাদা দেখি। আর এই যে দেখো এতক্ষণে ব্রাইডের মুখটা একটু দেখা গেছে, চলো তোমাদের একটু ভালো করে দেখাই। আর ওদিক থেকে আমার শ্বশুরমশাই বলছে ওইদিকে দেখো ক্যামেরা অন আছে, আমার বৌমা ফটো তুলছে, তোমরা একটু ফটো তোলো। আর বলতে না বলতে ওরা সবাই মিলে ভালো করে দাঁড়িয়ে পড়লো। এবার চলো তোমাদের ব্রাইড আর গ্রুমকে ভালো করে একটু দেখাই। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের ব্রাইড আর এটা হচ্ছে গ্রুম। দুজনকে বেশ মানিয়েছে না? চলো এবার খাওয়া দাওয়ার পর্বে যাওয়া যাক। বলতে না বলতেই দেখো আমরা খাবার টেবিলে বসে পড়েছি, আর এখানে না আমরা বসেছি আর ওদিকটা বাপি আর কাকা বসেছে। বিয়েবাড়ির খাবারের আয়োজনটা করা হয়েছে এই হলের টপ ফ্লোর, মানে হচ্ছে একদম ছাদে। তো চলো আর বেশি বকবক করবো না, আজকের মেনুতে কি কি আছে চলো মেনু কার্ডটা দেখে নিই। অনেক আইটেমই আছে, চলো এবার খাওয়া শুরু করা যাক। বিয়েবাড়ি এসছি আর খাবার শেয়ার করবো না তা তো কখনো হতে পারে না, মানে খাবারের মেনুটা শেয়ার করার কথা বলছি।
প্রথমে দিয়ে দিয়েছে ফিশ কাটলেট আর স্যালাড। মাছের চপটা কীরকম খেতে হয়েছে চলো খেয়েই দেখা যাক। বেশ দারুণ। যখন অর্ধেক প্রায় খাওয়া শেষ তখন এলো কাসন্দি।
কাসন্তিতে ডিপ করে এবার তো কাটলেটটা খেতে হবে। ওরা দিতে দেরি করেছে বলে কি আমি খেতে দেরি করব? খপাং করে মুখে পুড়ে দিলাম।
ফিশ কাটলেট খাওয়ার পর এবার চলে এলো গরমা গরম রুমালি রুটি, আর রুমালি রুটির সাথে পড়ে গেল পিস পনির। তো চলো এবার খাওয়া যাক।
Let's go.
রুমালি রুটিটা দেওয়ার সাথে সাথেই আমার নিষ্পাপ মন দেখতে চাইলো আমার রুমালি রুটিটা বড় নাকি আমার বরমশাইয়ের রুমালি রুটি বড়। মাছের কাটলেটের পর এখন চলে এসেছে রুমালি রুটি আর পিস পনির। পিস পনিরের সাথে রুটিটাকে ভালো করে মাখিয়ে নিয়ে সোজা মুখে চালান করে দিলাম। দারুণ খেতে।
वाह क्या सीन है।
এরপর চলে এসেছে পোলাও, আর তার সাথে চলে এসেছে শো স্টপার চিকেন। আর এখানে জানো তো চিকেনটা করেছিল দেশি মুরগি, আর যা দারুণ খেতে হয়েছিল না, দেশি মুরগি কষা আর তার সাথে পোলাও, উফ যা দারুণ কম্বিনেশন, খেতে দারুণ লাগছিল। তারপর চলে এলো চাটনি, পাঁপড়, রসগোল্লা। আর আমি জানো তো রসগোল্লা দুটো খেয়েছি, তার সাথে দিয়েছিল ম্যাঙ্গো ফ্লেভারের সন্দেশ।
शाबाश बेटा।
খাওয়া দাওয়ার পর্ব শেষ, আর এখানে দিয়ে দিয়েছে হাত ধোয়ার জন্য গরম জল। তো চলো হাতটা ধুয়ে নিই। আর এখানে দিয়েছে আইসক্রিম আর জোয়ান। আর এদিকে আমার বর্মশাইকে দেখো গরমে পুরো ঘেমে গেছে। তো চলো বিয়েবাড়ির খাওয়া দাওয়া তো হয়ে গেল, এবার আমরা বাড়ি ফিরছি। আর যেহেতু আমাদের অনেকটা দূর যেতে হবে তাই জন্য আমরা আগে ভাগেই খেয়ে নিলাম। আর খেয়ে দিয়েই এখন বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। যেহেতু আমাদের বাড়ি থেকে বিয়েবাড়ি আসার দূরত্বটা অনেক, তাই জন্য আমরা দেরি করলাম না। খাওয়া দাওয়ার পরই সোজা একটা অটো বুক করে নিলাম, আর অটো বুক করে সোজা চলে যাচ্ছি বাড়ি। আর তখন ঘড়িতে প্রায় 11টা ছুঁই ছুঁই, তাই ট্রেন পথে আর ফিরলাম না, একটা অটোই বুক করে নিয়েছি। তো চলো এবার বাড়ি ফেরা যাক।